হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভীষণ ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন এগারোটা পনেরো। আজকে একটু বেলা থেকেই ভিডিওটা শুরু করছি। সকালবেলা তার আগে কাজ হয়ে গেছে, সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তা রান্না করার আগে তোমাদের একটা জিনিস দেখাবো। জিনিসটা হলো হচ্ছে ওই আমাদের বাগানে কিছু কিছু সবজি আমরা হাতে লাগাই। তা আজকে একটু পুঁই শাকের তরকারি রান্না করব। তা ভাবলাম কি যে পুঁই শাকের ডাঁটাগুলো একটু কেটে আনি, কেটে এনে তারপর সবজিগুলো কেটে রান্না করব। তো চলো তোমাদেরকে আমাদের বাগানের ওই পুঁই শাক, লঙ্কা, বেগুন, মানে যে যে সবজি আমরা লাগাই আর কি, তা সেগুলো তোমাদেরকে আজকে দেখাই। হ্যাঁ, তো তো এই হচ্ছে পুঁই শাক গাছ। এর মধ্যে অর্ধেক আমরা কেটে খেয়ে ফেলেছি, কিছু লোককে সব দিয়ে ফেলেছি। আর এইখানে জানো তো, এটা হচ্ছে আমার শখের পদ্ম গাছ। বাবার কথা শুনে পদ্মের ডালগুলো এবছর আমি ছেঁটে দিয়েছিলাম যে যাতে পুজোর সময় ভালোভাবে হয়। যথারীতি উল্টো, ডালগুলো কেটে দেওয়ার পর না গাছগুলো থেকে আর পাতাই বেরোচ্ছে না, ফুলও ধরবে কি না সন্দেহ আছে আমার। তো দেখো, তারপরে লঙ্কা, কি দারুণ না লঙ্কাগুলো। এগুলো হচ্ছে ক্যাপসিকামের মতো দেখতে। মজার বিষয় হলো, আমি না প্রথম দিন ভেবেছিলাম এগুলো মনে হয় খুব একটা ঝাল হবে না, তা একটা তুলে বড়া করে খেয়েছিলাম, এত ঝাল মুখের মধ্যে, লাস্টে যেন হ্যান্ড ওয়াশ দিয়ে আমার ঠোঁট মুখগুলো ঘষতে হয়েছিল। আর তারপরে হচ্ছে এই যে বেগুন গাছ, বেগুন এখন ধরছে দুই একটা দুই একটা। এর আগে যেগুলো হয়েছিল সেগুলো তুলে আমরা সব খেয়ে নিয়েছি, ঝোলে, তরকারিতে। তো চলো আগে পুঁই শাকগুলো কেটে নিই। এতগুলো পুঁই শাক বাগান থেকে কেটে নিয়ে চলে এসেছি। কি দারুণ লাগছে না দেখতে, পুরো সবুজ। এগুলো বাবার আর আমার হয়তো বেশিই হবে, তাও নিয়ে এসেছি। পুঁই শাকের তরকারি তো খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো সবজি টবজি কেটে নিই, রান্নাবান্নার আয়োজনগুলো করে নিই, কারণ ওটা তো করতেই হবে, ওটা সবার মতো আমারও ডিউটি। রান্না করে নিয়ে তারপরে আবার দোকানে যাব। তো চলো আগে দেখি কী কী আয়োজন আজকে করা যায়। শুধু তো পুঁই শাকের তরকারি করলে হবে না, তার সাথে আবার কিছু না কিছু আছেই বানাতে হবে। তো চলো তোমাদেরকে না এই ফাঁকে একটা ভালো মজার জিনিস দেখায়। তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না যে আমার বাড়িতে দুটো ছানা আছে, তা তার মধ্যে একটা ছানা এখানে শুয়ে আছে, দেখবে? চলো দেখাই। এই যে বান্টু, এই হচ্ছে একজন মহারাজ, যিনি সবসময় মেজাজে থাকেন। ওনার মেজাজ আমাদেরকে সবসময় শুনতে হয়। দেখেছো কথাগুলো কেমন আবার শুনছে। চলুন, হ্যাঁ, এই যে সবজি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে ওই সবজিতে ধরুন যা যা দেয় আর কি পুঁই শাকে, কুমড়ো, পটল, আলু, বেগুন, একটু থোড় ছিল সেই থোড়ও দিয়ে দিয়েছি, মূলো সব দিয়ে সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে পুঁই শাকগুলো ভালো করে নুন মাখিয়ে একটু ধুয়ে নিয়েছি, কারণ বর্ষার শাক তো। আর এখানে কড়াইয়ে তেল, পাঁচফোড়ন সব দিয়ে দিয়েছি। এবার দেব দুটো শুকনো লঙ্কা। তেলটা বেশ এখন চড়বড় করে উঠেছে, তাই এবার দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো এখন একটু ভাজা হোক। হ্যাঁ, এই সবজিগুলো তেলেই আজকে মজাবো, তাই তেলটা একটু বেশিই দিয়েছি। ভালো করে আগে মজুক, তারপর এখন আপাতত ঢাকাটা দিয়ে দিলাম। রান্না বান্না করা সে যে এক কি বিশাল কাজ, সে যারা যারা করে তারাই জানে। এই যে রান্না বান্না করতে হবে, তারপরে শুধু তো রান্না করলে চলবে না, ধরুন তার সাথে অনেক কাজও থাকে, সেগুলো করতে হয়, ঘর দোর গোছাতে হয়। ঘরের মধ্যে অন্ধকার, হ্যাঁ লাইটটা একটু জ্বালিয়ে নিই। আসলে এই ঘরটার মধ্যে আমাদের একটাই জানলা তো, দেখতে পাচ্ছেন এই যে, তো এই ঘরটার মধ্যে আলো একটু কমই আসে। এই ঘরটায় কেউ থাকে না, এটা আমার মায়ের ঘর ছিল, মানে এখনও আছে। এই ঘরটা ফাঁকাই পড়ে থাকে, তাই এই ঘরটার মধ্যে আমরা এসে ওই মাঝে মধ্যে একটু বসি। আর এখন টিভিটাও চলে না, কারণ টিভি দেখার মানুষগুলোই এখন নেই। আমি থাকি আমার কাজে আর বাবা থাকে বাবার কাজে। ওই সবাই কাজকর্ম সেরে আস্তে আস্তে ধরুন রাত্রি নটা বেজে যায়। এখন ওই নটার সময় এসে তখন রাত্রের খাবারও বানানো থাকে, আবার যেহেতু সারাদিনের অনেক পরিশ্রম থাকে তাই খেয়ে দিয়ে ওই শুয়েই পড়া হয়ে যায়, তাই টিভিটা দেখা হয় না। ওই এখন আছে না মুঠো ফোন, ওইটা দেখেই সবাই এখন কাজ চালিয়ে নেয়। সবাই বলতে বাড়িতে থাকি তো আমি আর বাবা। তো চলুন, হ্যাঁ, রান্না বান্নাগুলো দেখি কতদূর কী হলো। তো চলো আজকের মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট। যা গরম পড়েছে, ঘেমে একেবারে একসার কাণ্ড। তো দেখিয়ে দিই কী কী রান্না করে নিয়েছি।
করে নিয়েছি ভাত, পুঁই শাক চচ্চড়ি আর হচ্ছে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আসলে এই পুঁই শাক দিয়ে এই মুসুরির ডালের কম্বিনেশানটা আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে করেছি। আর তার সাথে করে নিয়েছি কাতলা মাছের পেটি পোস্ত, তার সাথে শসা। আর এখানে আমার ছানাদের জন্য এক পিস মাছ হলুদ আর লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো চলো আগে ওদেরকে খাবার টাবারগুলো দিয়ে নিই, তারপর আমিও খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমার কাজের জন্য বেরিয়ে পড়বো। হাই, চলে এসেছি সন্ধ্যাবেলা যথারীতি দোকান থেকে এসে সন্ধ্যা পুজো দিয়ে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। সারাদিনে আবার এই দু কাপ চা, একটা সকালবেলা চিনি ছাড়া আর এই সন্ধ্যাবেলাতে দুধ চাটাও, এটাও কিন্তু চিনি ছাড়া। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল করবে। টাটা।